কি কাজ বলো তাড়াতাড়ি, মা বলেছে কাঠ কুড়িয়ে ফিরতে হবে বাড়ি।
এই নে চিঠি, এই চিঠিটা কণার কাছে দিবি, কি বলে ও এটাও শুনে নিবি।
কণা আপা, এই চিঠিটা পিন্টু ভাইয়া দিল, আমি গেছি কিনতে খাবার, সেথায় বসেছিল।
কি চিঠি? দূর হয়ে যা ছুরি, ওর কাছে কি কারণে গেলি রে মুখ পুড়ি?
খালি খালি বকো কেন মোরে, তোমার কাছে পৌঁছে দিতে বলল অনেক করে।
তোকে যদি মরতে বলে তুই কি পারবি তা? এই চিঠিটা এখান থেকে জলদি নিয়ে যা।
প্রিয়তমা, প্রেয়সী মোর, ভালোবাসা নিও। পত্র পেয়ে শিউলির কাছে পত্র উত্তর দিও। কেমন তোমায় ভালোবাসি শুনবে হৃদয়ের রানী। শুধু তুমি যদি চাও আকাশ থেকে চাঁদটা দিব আনি। তুমি যদি হও গো আমার, ধরছি আমি বাজি, বন্ধুসহ নেশা করা সব ছাড়তে রাজি। দে চিঠিটা, এখন বাড়ি যা, এই নে টাকা, না হয় কিছু খাবার কিনে খা। প্রিয়তমা মোর, কি লিখেছ দেখি আস্তে আস্তে খুলে। ফুল পাঠালে ভালোই হতো, ভয়েই গেছি ভুলে। ফুল পাঠালে ভালোই হতো, ভয়েই গেছি ভুলে।
ওগো আমার প্রেমিক পুরুষ, কচুবনের ভূত, কোন শ্বশুরের কয় নম্বর পুত? প্রেম করার টুলটা এখন তুই পেয়েছিস ভাগে, তোর ভাই তো থাকতো বসে বছর খানেক আগে। রং দেখিয়ে মজাবি মন, ওরে সাদা হাতি, বাকি তোরে মারতে কেবল জুতা সহ লাথি। আমার কাছে প্রেমপত্র, তোর কেমন বুকের পাটা, আমার ভাই জানলে তোরে করবে আদা বাটা। ভালো কথায় ছাড়বি পেছন, নইলে খবর আছে, লাল দালানের পানি খেয়ে পথ পাবি না পাছে।
ওরে বাবা, পালায় ছুটি, ডাইনি তো নয় কম। মানুষ রূপে দেখেছি যেন স্বয়ং একটা যম। এদেশে কি মেয়ের অভাব? নাই বা এলে তুমি, ফেলে দেখি নতুন টোপ। কি বলে মিস রুমি?